হ্যালো বন্ধুরা, Sayani krishanu vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাতে চলেছি হরিয়ালি চিকেন। তো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, এগুলোকে কারি কাট করে নিয়েছি। এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো নুন, নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। লেমন জুস দিয়ে দেবো 1 থেকে 2 চামচ মতো। তোমার কাছে লেবুর রস যদি না থাকে তুমি ভিনিগার দিয়েও ম্যারিনেট করতে পারো। এটা ম্যারিনেট করে 30 মিনিট মতো রেখে দেবে। এবারে আমি বেটে নেবো মিক্সির মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম। 10টা মতো কাজু নিয়ে নিয়েছি আর পেস্তা বাদামও নিয়ে নিয়েছি, আমন্ড। আর এর মধ্যে দিয়ে দিয়েছি অনেকগুলো, ওই 10-12টা মতো গোলমরিচ। এটা বেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর দিয়ে দিয়েছি পুদিনা পাতা। ভালো করে এগুলো পেস্ট করে নিয়ে প্রথমে কিন্তু আমি জল অ্যাড করব না, তারপরে পেস্ট করার পর জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আগে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটাকে দ্বিতীয়বার ম্যারিনেট করব। তার মধ্যে দিয়ে দিলাম দই আর ওই যে পেস্ট করে রেখেছিলাম ধনেপাতা, আদা, রসুন সব কিছু, ওইটা মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। অনেক সুন্দরভাবে মিশিয়ে এটাকে 1 ঘন্টা, আর যদি সময় থাকে 2 ঘন্টা, যতটা বেশি রাখবেন ততটা ভালো। এবার কড়ার মধ্যে আমি গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে ওই 3 থেকে 4টে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন দেখবেন এই রকম ব্রাউন কালার হয়ে আসছে, তখন এই পেঁয়াজগুলোকে আমি একটা জায়গার মধ্যে তুলে রেখে ঠান্ডা হলে পেস্ট করে নেব। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, 4 চামচ মতো তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দালচিনি এবং লবঙ্গ। এটাকে ভালোভাবে 1 মিনিট মতো একটু ভেজে নিলে যখন দেখবেন গন্ধ ছেড়ে আসছে, তখন যে ম্যারিনেট করা চিকেনগুলো রেখে দিয়েছিলাম সেই চিকেনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। চিকেনগুলোকে মিডিয়াম হিটে 2 মিনিট রেখে নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে কী কী দিচ্ছি দেখুন, যে ম্যারিনেটের মশলাটা ছিল সেই মশলাটা আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবার এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার পাউডার, জিরে গুঁড়ো দিলাম। এবারে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। এইসব দিয়েও ভালোভাবে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তো দেখুন, এবারে আমরা যে পেঁয়াজ বেরেস্তাটা বেটে রেখেছিলাম সেটা এখন মিক্স করে দিলাম। মিক্স করে দেওয়ার পর এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখবেন একটা গন্ধ ছাড়ছে, তখন আপনারা এর মধ্যে পরিমাণ মতো যে যতটা গ্রেভি পছন্দ করবেন সে ততটা জল দিয়ে দেবেন। তারপরে আরেকটু নুন দিয়ে দেবেন। এবারে এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 15 মিনিট পর ঢাকা খুলে দেখুন আমার চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে ওর মধ্যে যে আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, অল্প বেটেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা ছড়িয়ে দিলাম আর একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। এবারে 5 মিনিট এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। ব্যাস, হয়ে গেল আমাদের ডিলিশিয়াস চিকেন। এটা রুটি, পরোটা, নান দিয়ে আপনারা সার্ভ করতে পারেন।